নমস্কার বন্ধুরা, Mona's kitchen and vlog 245 চ্যানেলে তোমাদের অনেকখানি স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাচ্ছি সজনে ডাঁটার দারুণ একটা রেসিপি। এই রেসিপি যদি একবার বানানো যায় এইভাবে, তাহলে এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো দেখতে থাকো কিভাবে আমি বানাচ্ছি। জন্য আমি সজনে ডাঁটা কেটে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে অল্প একটু তেল দিয়ে সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সজনে ডাঁটাগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে সজনে ডাঁটাগুলোকে নাড়িয়ে নিয়ে একটু সময় পরে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা পরিমাণ মতো দিচ্ছি যাতে এই সজনে ডাঁটাটা সেদ্ধ হয়ে যায়। তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এরপর আমি দিয়ে দিব পরিমাণ মতো সর্ষে বাটা। এখানে আমি 3 চামচ মতো সর্ষে বেটে নিয়েছিলাম, তো সেই সর্ষে পেস্টটাকে আমি দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে এরপর আমি ডাঁটাগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। মোটামুটি মিডিয়াম ফ্লেমে আমি ডাঁটাগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। তো সেদ্ধ হয়ে গেলে এরপর আমি কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে সেদ্ধটা করে নিয়েছি। সেদ্ধ হয়ে গেলে এখানে আমি এটাকে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এরপর আমি আবার কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা দিয়ে এরপর আমি দিয়ে দিচ্ছি লঙ্কা। এখানে লঙ্কা পেস্ট করেও ব্যবহার করা যায়, যেহেতু লঙ্কাটা আমরা বেশি খাই না সেই জন্য আমি এখানে গোটা লঙ্কারই ব্যবহার করেছি। না হলে এখানে যদি কাঁচা লঙ্কা আর 3-4টা মতো লঙ্কা, যে যতটা পরিমাণ লঙ্কা খায় সেই অনুযায়ী লঙ্কা দিবে। লঙ্কাটাকে পেস্ট করে দিলে কিন্তু এটার স্বাদ আরও বেড়ে যাবে। তো আমরা এখানে শুকনো লঙ্কা দিয়েছি, আমি দিয়েছি দুটো মতো কাঁচা লঙ্কা, আর দিয়েছি তেজপাতা আর ফোড়ন। দিয়ে এই মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে এখন দিয়ে দিচ্ছি রসুন কোয়া বাটা। এখানে আমি বেশ কিছুটা পরিমাণে রসুন কিন্তু থেতো করে নিয়েছিলাম। তো এই রসুন দিয়ে এইভাবে একবার হলেও এই সজনে ডাঁটার রেসিপিটা কিন্তু বানিয়ে দেখতে পারো, এটা কিন্তু খেতে অসাধারণ অসাধারণ হয়। তো এই যে রসুনটাকে দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে রসুনের একটা বেশ সুন্দর ফ্লেভার বের হয়। হ্যাঁ, একটু ভাজা ভাজা হয়ে আসলে এরপর আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সজনে ডাঁটাগুলো। তো সজনে ডাঁটাগুলো দিয়ে আমি কিছু সময় একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু সময় নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি রান্নাটাকে কমপ্লিট করে নিয়েছিলাম। রান্নাটাই কিন্তু খুব বেশি মশলার ব্যবহার হয়নি, খুবই কম পরিমাণে মশলার ব্যবহার করা হয়েছে, কিন্তু রান্নাটার টেস্ট কিন্তু দারুণ। গরম গরম ভাতের সঙ্গে যদি এইভাবে সজনে ডাঁটা একবার বানিয়ে নিতে পারা যায় কিন্তু এটা খেতে খুবই সুন্দর লাগে। তো আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবে আর সাপোর্ট করবে। তো যারা যারা নতুন বন্ধু আছে তাদের আমি বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে এবং বেল আইকনটি প্রেস করে দিতে, যাতে নতুন নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যায়। আর যারা পুরনো বন্ধু আছে তাদের অনেক অনেক ভালোবাসা।